আজকে আমাদের অনেকগুলো কমন প্রবলেমের ভিতরে আমাদের যৌন দুর্বলতা, আমাদের শারীরিক দুর্বলতা, এটা কিন্তু অনেক অংশে বাংলাদেশ সহ সারা বিশ্বে কিন্তু কমন একটা প্রবলেম। এটার মেন কারণটা আসলে কি? আসলে দেখেন যে আমরা যে খাবারটা খাই, এই খাবারটা তো আমাদের পুষ্টির জন্য, আমাদের এনার্জির জন্য আমরা খেয়ে থাকি। কিন্তু এই খাবারটা যখন খাওয়ার পরে সঠিকভাবে ডাইজেস্ট না হয়, সঠিকভাবে এই পুষ্টিগুণটা আমাদের শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে না যায়, তখনই কিন্তু আমাদের হজমজনিত প্রবলেমটা বা যৌন দুর্বলতা এটা কিন্তু আমাদের তৈরি হয়। আর এই যৌন দুর্বলতার জন্য, এটা কাটানোর জন্য আমরা অন টাইম বিভিন্ন রকম মেডিসিন খেয়ে থাকি, বিভিন্ন রকম আমরা ওষুধ খেয়ে থাকি। তো এগুলো খেয়েও আমাদের যে খাওয়ার পরে হয়তো সাময়িক একটু সুবিধা পেলেও এটা কিন্তু লং টার্ম কিন্তু লাস্টিং করে না। এই কারণে আমাদের ফ্যামিলিতে আজকে অনেক ধরনের জটিলতা, অনেক ধরনের প্রবলেম কিন্তু তৈরি হয়ে থাকে। তো বিশেষভাবে যাদের এ ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, আপনার বারবার টয়লেট যেতে হয়, বারবার আপনার বাথরুম হয়, আমশা যায় এবং আপনি খাওয়ার পরেই আপনাকে টয়লেটে দৌড় দিতে হয়। তো এই ধরনের IBS D জনিত যে প্রবলেমগুলো থাকে, এটার কারণে আসলে আমরা যতই মেডিসিন খাই এটা কাজ হবে না। আপনাকে আগে যে মূল যে কারণ, আপনার ভিতর যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, এই গুড ব্যাকটেরিয়া যদি আপনি বৃদ্ধি না করেন, তাহলে কিন্তু আপনি যতই মেডিসিন খান এই যৌন দুর্বলতা আপনি দূর করতে পারবেন না। তাহলে এই যৌন দুর্বলতা দূর করার জন্য আপনাকে সাময়িক সেটা সুবিধা না নিয়ে স্থায়ীভাবে ভালো করার জন্য আপনাকে খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। খাদ্যাভ্যাসের ভিতরে আপনাকে অবশ্যই প্রোবায়োটিক, প্রিবায়োটিক যে বিষয়গুলো, এগুলো আপনাকে রাখতে হবে এবং আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনার যে লাইফ স্টাইল এটা চেঞ্জ করতে হবে। আপনি আগে ঘুমের যে প্রবলেম ছিল সেটা চেঞ্জ করতে হবে। পাশাপাশি আপনাদের জন্য আমরা সাপ্লিমেন্ট হিসাবে এই যে IBS D প্যাকটা এটা নিয়ে এসেছি আমরা, এটা অত্যন্ত সুন্দরভাবে কাজ করে এবং এখানে IBS D এই প্রোডাক্টটি BSSIR কর্তৃক পরীক্ষিত, ল্যাবে পরীক্ষিত এবং যে ল্যাবে পরীক্ষিত এটা হচ্ছে ISO কর্তৃক সেটা ল্যাব। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল মানে একটা ল্যাবে এটা পরীক্ষিত এবং এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে একজন ব্যক্তির, হিউম্যান ব্যক্তির, তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার যে বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা রয়েছে, আপনার আমাশা বারবার হওয়ার যে প্রবণতা, এটা কিন্তু নিমিষে কিন্তু দূর করে এবং সুন্দরভাবে নিরাপদভাবে দূর করে। এটা দূর করার কারণে স্থায়ীভাবে আপনার যে শারীরিক দুর্বলতা রয়েছে, যে যৌন দুর্বলতা রয়েছে, এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু কেটে যায়। সাথে পাচ্ছেন আপনার অত্যন্ত একটা গাইডলাইন, যে গাইডলাইনটা অসংখ্য ব্যক্তির প্রয়োগ করে আপনার যে মূল বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। যদি আপনি এই প্রোডাক্টটি এবং গাইডলাইনটা সুন্দরভাবে ফলো করেন, আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে, যে যার শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, আপনার IBS D এর কারণে সেই দুর্বলতাগুলো আপনার চলে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।